আজ এই বিশেষ দিনে মা জগদ্ধাত্রীর কাছে কি চাওয়া হলো?
মানে একটা থিওরি আছে, সেটা হচ্ছে যে ভগবানের কাছে কিছু চাইতে নেই। কেন চাইতে নেই? মানে যে কোনো উৎসব, যে কোনো পুজো মানেই প্রচুর লোকের মিলন, অবশ্যই কাছের লোকদের মিলন, কিছু দূরের লোক কাছেও হয়ে যায়।
কোটি পরিবৃত্তা বৈ ভদ্রকাল্যৈ তুং জগদ্ধাত্রৈ স্বাহা। ওম দক্ষ যজ্ঞ।
আজ এই বিশেষ দিনে মা জগদ্ধাত্রীর কাছে কি চাওয়া হলো?
আলাদা করে চাওয়ার কিছু নেই। এই মানে আমি বলি কি, মানে মানে একটা থিওরি আছে, সেটা হচ্ছে যে ভগবানের কাছে কিছু চাইতে নেই। কেন চাইতে নেই? মানে ভগবান যেটা দিয়েছেন ইকুয়ালি সবাইকে ডিস্ট্রিবিউট করে দিয়েছেন, সেটা জল, সেটা আগুন, সেটা আকাশ, সেটা ভূমি, সেটা বায়ু, এবং সেটা আমি নেই, আপনি নেন, কোটিপতি লোক নেন, ঝোপড়পট্টি বা বস্তির লোকও নেন, তো ইকুয়ালি ডিস্ট্রিবিউটেড। তো ভগবান নিজে আসতে পারেননি বলে বা সমস্ত বায়না মেটাতে পারেন না বলে বাবা মাকে পাঠান, বায়না তাদের কাছে চলে। তাই বাবা মার কাছে বায়না করি, বাবা তো নেই, মার কাছে করি, আর ওনার কাছে বলি যে সবাইকে ভালো রাখো।
ভালোবাসার মানুষগুলোকে কাছে পাওয়া এবং সেই দিনটাকে কাটানো কতটা ভালো লাগার জায়গা, মানে এই জায়গাটাকে কিভাবে দেখেন?
এটা অ্যাকচুয়ালি যে কোনো উৎসব, যে কোনো পুজো মানেই প্রচুর লোকের মিলন, অবশ্যই কাছের লোকদের মিলন, কিছু দূরের লোক কাছেও হয়ে যায়, আরো মানে আমরা নিকটে আসি। উৎসব মানেই তাই, উৎসব মানেই হচ্ছে প্লেস যেখানে আমরা সবাই মিট করি, ওয়ার্মথ এক্সচেঞ্জ করি, উষ্ণ মানে উষ্ণতা বিনিময় করি, সবাই ভালো মন্দ সমস্ত আলোচনা করি এবং খাওয়া দাওয়া করে হইচই করি এবং সকলে মিলে ওনার কাছে বলি ইকুয়ালি সবাইকে সবকিছু দিয়ে যাও।
আর এই যে জগদ্ধাত্রীর সাফল্য, সাফল্যের সঙ্গে সেটা সমাপ্ত, এটা একটা বিরাট বড় এক্সপিরিয়েন্স।
না, জগদ্ধাত্রী তো এখন সমাপ্ত হয়নি, এখনো চলছে, is continuing, এখন সমাপ্ত হয়নি, যেদিন হবে আমি বলবো।
আচ্ছা।
আর দর্শকদের আরেকটা প্রশ্ন আছে, আজকে রূপসাদি প্রচন্ড ব্যস্ত, তাহলে কি আজকের এই সাক্ষাৎকারগুলোর দায়িত্ব কি তুমি তাহলে নিয়ে নিচ্ছ?
আমি সাক্ষাৎকার দেইনি, ও বলেই দিলাম, সাক্ষাৎকারে নেই, একদম নেই, টাটা।
ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।